তো ভাই সরি গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র লাল গান চ্যালেঞ্জ ভিডিও করিয়াবো, মানে গাইস শুধুমাত্র লাল গান দিয়ে প্রত্যেকটা এনিমির বিসি কান্দে ঝোলাই দেবো। গাইস তোমরা বলতে পারো লাল গান কি? এই যে গাইস 3 চিপওয়ালা গান, শুধুমাত্র 3 চিপওয়ালা গান আমরা আজকে চালাবো। তাহলে তো তোমরা বুঝতেই পারতেছো যে ভিডিওটা কিরকম হতে চলেছে। হ্যাঁ গাইস, প্রত্যেকটা এনিমির বিসি কান্দে ঝোলাই দিয়ে অবশ্যই ম্যাচটা ভুইয়া করব। গাইস তোমরা দেখতেই পারতেছো ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এখন গাইস আমরা 4 স্কোপ আর সাইলেন্সার কিনবো স্কারের জন্য। আর গাইস টুকটুক কইরা এনিমির পিছে কান্দে ঝোলাই দেবো, তা তো তোমরা ভালো করেই জানো গাইস। ইস রে গাইস, একে চালাবো না আমরা, লাল গান চালাবো। এই যে টুকটুক কইরা এনিমিদের পিছে কান্দে ঝোলাই দেবো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবা। এই যে হালার প্রথমদের উপর লাগা টুকটুক। গাইস আজকে ঘগানি চলবে না, আজকে খালি টুকটুক চলবে। আরে গাইস এটা কোনো কথা, আমার বেশি কান্দে ঝোলাই দিল। গাইস আজকে আর গেম ফেলেই দেবো না, এদের রিয়াকশন দেবো। দেখি হালার মন্দির পুরা কিরকম পুরো প্লেয়ার, ইর বাপুরে দেখছো গাইস, এগুলো তো সব লিজেন্ডারি প্লেয়ার, আমি তো বট প্লেয়ার, এটা তো তোমরা ভালো করেই জানো। গাইস তোমরা বলতে পারো র্যাঙ্ক ম্যাচে সবগুলান বট কেন? আরে গাইস কি যেন হয়েছে, সোলো ম্যাচ স্টার্ট দিলে এনিমি হালার মন্দির পুদের গাইস ড্রেস আপ দেখা যায় না। দেখছো গাইস এটার নাম কি? MR ইমন YT। Guys তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, কয়েকদিন থেকে আমি সর্বনিম্ন মানে গাইস অনেক সংক্ষিপ্ত ভিডিও আপলোড করতেছি, কেননা গাইস তোমরা আর আগের মতো আমার সাপোর্ট করো না। এজন্য গাইস আমি সংক্ষিপ্ত আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি যাতে গাইস তোমাদেরকে ভালো লাগে, কিন্তু গাইস তোমরা সাপোর্ট করতেছো না। আশা করি আজকের পর থেকে গাইস তোমরা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা এবং গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। গাইস এদের রিয়াকশন দেওয়া আর গাইস আমার ভালো লাগতেছে না। গাইস দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।